কি করিস না ভাই?
শোনো, যমরাজকে ফোন করছি, তুমি কথা বলে নাও। হ্যালো, হ্যাঁ যমরাজ কাকু, আমার দিদা ওপরে যেতে চাইছে। আপনার আগে তো খাতা ছিল, খাতা তো এখন আর নেই, এখন তো ল্যাপটপ মেশিনারি যুগ। দিদা অনেক বছর ধরে যেতে চাইছে, একটু কথা বলুন তো দিদার সাথে, দিদা যেতে চাইছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 দিচ্ছি দিচ্ছি না, হ্যাঁ কথা বলুন, একটু কথা বলো।
হ্যাঁ, ফাঁকা হয়ে যাও,
ধরো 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 ফোনটা ধরো, ফোনটা ধরো, কথা বলো।
আমার ফাঁকা হয়ে যাও, ফাঁকা হয়ে যাও, আমি আর যাবো দাও, ফাঁকা হয়ে যাও।
হ্যাঁ ওদিকে তাকাও, ওদিকে তাকাও। হ্যাঁ
তুমি আমার এরকম কষ্ট হচ্ছে কেন?
হ্যাঁ
তুমি এক্ষুনি নিয়ে যাও আমার।
হ্যাঁ হ্যাঁ সময় হলে নেবো,
আমি অক্ষরিয়া বলছি, নিয়ে যাও।
সময় হলে নেবো।
আমি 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 থাকতে চাই না।
দশ হাজার টাকা দিলে নেবো।
হ্যাঁ
দশ হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, যমরাজ নাই?
যমরাজ, আমি আমি যমরাজ বলছি, দশ হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে।
আছে আছে, তাহলে নিয়ে যাও। দেবো,
ও আগে দশ হাজার,
গাছের তলে দাঁড়িয়ে নেই।
আগে দশ হাজার টাকা দিতে হবে, দু ভরি সোনা লাগবে,
হ্যাঁ দেবো।
ঠিক আছে?
হ্যাঁ এই
আর আপনি পুজোর আগে যাবেন না পুজোর পরে যাবেন?
এই পুজোর আগেই দেবো।
পুজোর আগে যাবেন না, দুর্গা পুজোটা দেখেই যান।
হ্যাঁ না না, এক্ষুনি যাবো, আর থাকবো আর থাকবো না।
দুর্গা পুজোটা দেখেই। বলছি আপনি ট্যাক্সিতে আসবেন না বাসে আসবেন?
আমি ট্যাক্সিতে চলি, বাসেও চলি, যাতে দৌড়াত লই আসে।
আচ্ছা, না আমরা প্লেনেও নিতে পারি, আপনি একটু ভাড়াটা বেশি লাগবে।
হ্যাঁ
প্লেনে আসবেন না হেলিকপ্টারে?
ওরে এই ভালো
হ্যাঁ, নাইটি পরে তো অ্যালাউ হবে না, বেনারসি পরতে হবে আপনাকে।
ভালো। হ্যাঁ বেনারসি, ও তোমরা তুমি আনিয়ে দাও।
হ্যাঁ বেনারসি। আপনার হাজবেন্ডের নাম কি বলুন, তাহলে খাতায় তুলছি ল্যাপটপে।
আর নাম কি কারণ
হাজবেন্ডের নাম বলুন, দেখছি ল্যাপটপে নাম আছে কিনা।
না, লাভ নাই।
হাজবেন্ডের নাম জানেন?
ও না, বুঝলে গেছি।
হাজবেন্ডের নাম আপনি ভুলে গেছেন?
হ্যাঁ
তাহলে তো আপনাকে আর তোলাই গেল না,
তোলা যাইবে।
তোলা যাবে না।
হ্যাঁ
আপনি এখন বয়স কত হয়েছে আপনার? প্রায় একশো,
একশো হইয়া গেছে।
একশো হয়ে গেছে। আর একশো দুশো বছর বাঁচুন, থাকুন ওখানে,
না আর থাকবো না,
আর একটু থাকুন না।
না ঠাকুর নাম নেবো না।
আমার এখন কাজের চাপ আছে, পুজোটা গেলে চিন্তা ভাবনা করবো, আপনাকে নিয়ে মিটিং করব।
তুমি আমার নিয়ে যাও, তুমি আমার এত ভয় দেখাইও না, আমার এত ভয় দেখাবো না।
পুজোটা গেলে আপনাকে নিয়ে মিটিং এ বসবো,
আমি একটু হয়নি যাইতে না, আমার গাও মধ্যে এই ভালো যায়।
ঠিক আছে? হোয়াটসঅ্যাপে আপনার ফটোটা পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার নাতিকে বলবেন হোয়াটসঅ্যাপে ফটোটা পাঠিয়ে দিতে, চিন্তা ভাবনা করে দেখবো, আলোচনা করে,
হ্যাঁ দেবো।
ঠিক আছে?
হ্যাঁ নাতি নিয়ে কথা কবো, নাতি জামাই নিয়ে তো কথা কইতে,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
নাতি জামাই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
দাও তাহলে, একটু হয়েছে কথা?
হ্যাঁ, কতই আছে, কখন দেবে আবার দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, দাও তাহলে।
এই যে বলছি না, আর দাঁড়িয়ে বসতে পারি না।
হ্যাঁ ঠিক আছে, দাও দেখি কথা বলি।
দাও।
এত কথা বলে কেউ যমরাজের সাথে?
হ্যাঁ।
হ্যাঁ যমরাজ কাকু, হ্যাঁ কথা হয়েছে তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, হোয়াটসঅ্যাপে আমি ফটো পাঠিয়ে দেবো ওপরে যাওয়ার। আচ্ছা ওপরে যেতে গেলে হোয়াটসঅ্যাপে ফটো দিতে হবে। ঠিক আছে ঠিক আছে, রাখলাম, হ্যাঁ টাটা। তাড়াতাড়ি গেলে হোয়াটসঅ্যাপে ফটো পাঠাতে হবে।
ওই তো পারে।